আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আলোচনা করছিলাম ক্লাস এইট এর English first paper chapter wise solution. গত ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম ইউনিট ওয়ানের লেসন ফাইভ থেকে the children's song নামে এই কবিতাটি। এই কবিতাটি লিখেছিলেন Rudyard Kipling, যেটি আমি বাংলায় অর্থসহ তোমাদেরকে প্রতিটি লাইন বুঝিয়ে দিয়েছিলাম। তো আজকের এই ক্লাসে আমরা চমৎকার এই কবিতার যে মূল ভাব রয়েছে বা সেন্ট্রাল থিম রয়েছে বা সামারি রয়েছে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। এই কবিতাটি দিয়ে কবি মূলত কি বোঝাতে চেয়েছেন তা আমরা সংক্ষেপে বর্ণনা করার চেষ্টা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা the children's song এই কবিতার একটি সামারি বা একটি সেন্ট্রাল থিম লিখতে পারি। শিক্ষার্থীরা, the children's song লিখেছেন Rudyard Kipling. আমরা সামারিটি ঠিক এভাবে লিখতে পারি। দেখো, আমি শুরু করেছি ঠিক এভাবে। ইন this poem, এই কবিতায় the children pledge their love and dedication to their motherland. এই কবিতায় শিশুরা তাদের ভালোবাসা এবং একনিষ্ঠতা, ডেডিকেশন মানে হচ্ছে একনিষ্ঠতা, এটি দেশের প্রতি শপথ করে। They promise to work hard and serve their country when they grow up. তারা শপথ নেয় যখন তারা বড় হবে তখন তারা কঠোর পরিশ্রমী হবে এবং তারা দেশের সেবা করবে। The children ask God for guidance to live a good and meaningful life. এই শিশুরা, যে শিশুদের কথা এই কবিতায় বলা হয়েছে, সেই শিশুরা তারা গডকে অর্থাৎ ঈশ্বরকে তারা অনুরোধ করে যাতে করে তিনি তাদেরকে গাইডেন্স বা দিক নির্দেশনা দেন, আর এতে করে to live a good and meaningful life, তারা একটি ভালো এবং একটি অর্থবোধক বা অর্থপূর্ণ জীবনযাপন করতে পারবে। They pray for strength to be honest, kind and disciplined and to be avoid hurting others. তারা আরও প্রার্থনা করে কিসের জন্য? তারা আরও প্রার্থনা করে শক্তির জন্য। টু বি অনেস্ট, তারা যেন সৎ হয় সেটির জন্য, কাইন্ড দয়ালু হয় সেটির জন্য, অ্যান্ড ডিসিপ্লিনড এবং তারা যেন শৃঙ্খলাবর্তী হয় সেজন্য তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে। টু অ্যাভয়েড হার্টিং আদার্স, তারা যাতে অন্যকে হার্টিং করা বা কষ্ট দেওয়া থেকে বা আঘাত করা থেকে বিরত থাকতে পারে সেজন্য তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে। They also seek the courage to stand for what is right and to find joy in simple and pure things. তারা আরও উৎসাহ খোঁজে, উৎসাহ খোঁজে এজন্য to stand for what is right, অর্থাৎ কোন জিনিসটি সঠিক, অর্থাৎ কোন জিনিসটি সঠিক সেটা ফাইন্ড আউট করার জন্য, সেটা খুঁজে পাওয়ার জন্য এবং খুবই সাধারণ খুবই অল্প জিনিসের মধ্যে তারা যেন আনন্দ খুঁজে পায় এটি করার জন্য এটি করার জন্য তারা সাহস খুঁজে। The poem ends with a strong promise to remain loyal to their country and honor its legacy. দেখো, বলা হয়েছে এই কবিতাটি শেষ হয় খুবই শক্তিশালী একটি প্রমিস বা প্রতিজ্ঞা দিয়ে, যেখানে তারা প্রতিজ্ঞা করে to loyal to their country, তারা তাদের দেশের প্রতি লয়াল থাকবে, সৎ থাকবে, অ্যান্ড অনার it's legacy, এবং তাদের যে উত্তরাধিকার যারা হবে বা ভবিষ্যৎ প্রজন্ম যারা হবে তাদের প্রতি তারা সম্মান প্রদর্শন করবে। It reflects theme of patriotism. এই কবিতায় মূলত প্যাট্রিয়টিজম বা দেশপ্রেমের যেই থিমটা রয়েছে সেটাই মূলত প্রতিফলিত হয়। মোরাল ভ্যালুস, মানুষের মানবিক যে ভ্যালু বা মূল্যবোধ রয়েছে সেটি প্রকাশ পায়। And the hope for a bright future, এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটা আশা প্রকাশ পায়। তো শিক্ষার্থীরা, রুডিয়ার্ড কিপলিং চমৎকার এই কবিতাটি লিখেছেন, যার মূল ভাব বা সেন্ট্রাল থিম কি হবে সেটি আমি তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা এই কবিতা থেকে যেই অ্যাক্টিভিটিগুলো দেওয়া রয়েছে আমাদের মূল বইতে, সেই অ্যাক্টিভিটিগুলো সমাধান করার চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।